সারা বাংলাদেশে যাই হাজুক মানুষের মধ্যে তেমন প্রতিক্রিয়া ঘটে না বিশেষ কিছু এলাকা নিয়ে যখন নিউজ হয় স্বাভাবিকভাবে জনগণের চোখ সেদিকে যায় আর এর মধ্যে বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি অন্যতম একটা রাজনৈতিক আলোচিত এরিয়া গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শেখ হাসিনা সবার যেই পিতৃস্থান বা জন্মস্থান সেই গোপালগঞ্জ যেই গোপালগঞ্জকে বলা হয়ে থাকে আওয়ামী লীগের দুর্গ অথবা আওয়ামী লীগের ঘাটি সেখানে গতকালকে এমন এক ঘটনা ঘটেছে যে এই ঘটনা আসলে কি আওয়ামী লীগের প্ল্যান কালচার আছে আপনি জাস্ট আগস্টের আগে সারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যদি একটু চোখ বুঝে কল্পনা করেন দেখবেন যে সব জায়গায় শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ বিএনপি জামাত ওই ভাবে আপনার চোখে পড়তো না সবাই আওয়ামী লীগ হয়ে গেছিল এটা একটা কারণ ছিল সবাই মনে করত দুই হাজার একচল্লিশের আগে শেখ হাসিনার মৃত্যু ছাড়া আওয়ামী লীগের পতন হবে না যার কারণে কারণে অকারণে ব্যবসা বাণিজ্য রক্ষায় অথবা ওই যে রাজনৈতিক মামলা হামলা থেকে বাঁচার জন্য অনেকেই আওয়ামী ছায়া তুলে এসে ঢুকে গিয়েছিল কিন্তু অন্তরে ছিল অন্যান্য দলের ভালোবাসা আজকে জনাব তারেক রহমান দেশে আসার পরে সোশ্যাল মিডিয়া মেন স্ট্রিম মিডিয়া বা চায়ের স্টল থেকে শুরু করে সব জায়গায় যে আলাপ আলোচনা অথবা ওনার পিছনে যে রাষ্ট্রীয় নিরাপত্তা সিস্টেম অথবা মানে সব কিছু মিলিয়ে একটা হাই ভাইব শুধু বাংলাদেশের মানুষ না আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স থেকে শুরু করে বিবিসি প্রত্যেকটা দেশেই এটা নিউজ হয়ে গেছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী হচ্ছে জনাব তারেক রহমান সে বুঝতেই পারছেন যেদিকে ম্যাঘ বা বৃষ্টি ওইদিকে ছাতা ধরা যে বাঙালি তাদের মধ্যে একটা বড় ঘটনা ঘটছে গোপালগঞ্জে এমনকি গোপালগঞ্জে আওয়ামী লীগের দুর্গ হিসেবে যে কয়েকটা উপজেলা কানেক্টেড এর মধ্যে একটা হচ্ছে কোটালিপাড়া গোপালগঞ্জের কোটালিপাড়ার যে উপজেলা আছে সেই উপজেলায় হঠাৎ করে থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করেছেন জন জন সংখ্যায় বড় আকার কিন্তু জায়গাটা গোপালগঞ্জ হঠাৎ করে কেন এই বিএনপির মধ্যে তাদের আসা নানান কারণ থাকতে পারে আওয়ামী লীগের প্ল্যান বি এর বাহিরেও ওই যে রাজনৈতিক মামলা হামলা ব্যবসা বাণিজ্য সামাজিক জীবন ব্যক্তি জীবন অনেক জায়গায় যে মামলা বাণিজ্য চলতেছে এটাও একটা কারণ হতে পারে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে খুবই হার্ডেস্ট একটা নির্বাচন হবে বিএনপিটা ভালোভাবে বোঝে আর এই নির্বাচনে পুরা গেইন চেঞ্জার যে ভোটটা এটা হচ্ছে আওয়ামী লীগের আপনি যে যেইভাবেই দেখেন প্রত্যেকটা দলেই তারা এই মুহূর্তে হার্ডেস্ট একটা লড়াইয়ের আশঙ্কা করছে আর এখানে ফ্লোটিং ভোটার হিসাবে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট এই মুহূর্তে রাইট নাও কম বেশি এই ভোটাররাই আসলে নির্ধারণ করবে কোন দল ক্ষমতায় যাবে আর স্বাভাবিকভাবে এলাকা ভিত্তিক ওই আন্তর্জাতিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে ঢাকায় বসে রাজনৈতিক নেতারা যে যা বলেন লোকাল পর্যায়ে অনেক এলাকার মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে এটা কিন্তু খারাপ না এটা ভালো যে দল করছে ঠিক আছে আওয়ামী লীগ করছে অন্যায় করে নাই সন্ত্রাসী না অপরাধী না তারা কিন্তু অনেক এলাকায় বিএনপি তারা ডিস্টার্ব করে না বা তার সাথে একটা ভালো পারিবারিক সামাজিক সম্পর্ক বজায় রেখেছে তো সেই রকম যারা অনেকে আছেন তাদেরকে থাকার কারণে তারা একটা ইনফ্লুয়েস কিন্তু মাঠ পর্যায়ে করছেন ভোটারদের মধ্যে একটা ডিমান্ড আছে তাদের অথবা এই ফেজগুলো ভোটের মাঠে ভোটের সমীকরণ বদলাতে সহযোগিতা করবে এটাই হচ্ছে বাস্তবতা তো যে কোনো পারসেপশন থেকে হোক গতকাল সন্ধ্যায় উপজেলার ঘাগর বাজারে বিএনপির কার্যালয়ে বসে পিঞ্জুরি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের আওয়ামী লীগের নেতা এবং সাবেক ইউপি সদস্য আনোয়ার হোসেনের নেতৃত্বে সতেরো জন আওয়ামী লীগের নেতাকর্মী তারা বিএনপিতে যোগদান করেন তো কারা কারা যোগদান করছেন এলাকার মানুষ যারা চিনতেও পারেন আনোয়ার আবুল কাশেম রাজীব শেখ জাহাঙ্গীর শেখ সদানন্দ বৈদ্য স্বপন বৈদ্য শ্রীনাথ বৈদ্য সুশান্ত বৈদ্য নীলকণ্ঠ দেউরি ধলু বৈদ্য লায়েক শেখ শাহিন শেখ জসিম শেখ রফিক শেখ রসুল শেখ খোকন শেখ হাবি শেখ মানে দুইটা তিনটে গোষ্ঠী শেখ যেভাবে আছে প্রত্যেকের নামের পিছনে আর বৈদ্য যেভাবে আছে যাচ্ছে, তারা হয়তো একটা টিম যারা উপজেলা সাধারণ সম্পাদক সেখানে উপস্থিত ছিলেন এবং তাদেরকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন এখন এই অভিনন্দনটা আসলে কি কাজে লাগবে ভোটের মাঠে বড় কাজে লাগবে তবে এই ঘটনা যদি আওয়ামী লীগের বি হয়ে না থাকে তাহলে তারেক দেশে ফিরার পরে এই যে আওয়ামী লীগের ভাঙন বা এই যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের যেই হিরিক পরে যাবে সেইটা আওয়ামী লীগের জন্য প্ল্যান বি হইলে হয়তো একটা পরিকল্পনা আর যদি কোনো প্ল্যান না থাকে কর্মীর এইভাবে ঢুকে যায় তাহলে রাজনীতির মাঠে সামনের দিকে একটু কষ্টকর হবে আওয়ামী লীগ তাদের রাজনীতি করতে দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম